আসসালামু আলাইকুম, আমি হ্যাপি, Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের এখানে বুরুজ বাজারে তো মেলা শুরু হয়েছে। এটা 16ই ডিসেম্বর বিজয় মেলা। তো 4 দিন ব্যাপী এই মেলাটা প্রায় থাকবে, হয়তো আরও কিছুদিন বাড়াতে পারে, আমি শুনেছি 4 দিন। তো আমরা সেই মেলাতেই চলে যাচ্ছি। তো আমরা কয়েকজন বোন মিলে এই মেলাতে ঘোরার জন্য চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই তো চলে যাচ্ছি আমরা মেলার ভিতরে। তো পাশে একটা জমি, এই জমিতে কিন্তু এই বিজয় মেলাটা বসেছে। এই তো তো এই মেলাতে যাব না, পরে আমার মেয়ে বলছিল যে আম্মু একটু চলো, সবাই মেলাতে যাচ্ছে। তো আমি চললাম, আসলে দেখতে পারলাম অনেক কিছুই উঠেছে। তো সকাল সকাল মেলাতে চলে গেলাম আমরা কয়েকজন বোন মিলে। তো যে দেখি তেমন কিছু, সবাই ঘুমায়ে গিয়েছিল। তো সকালে আমরা 10টার সময় গিয়েছি, তো ওরা ঘুম, সারা রাতে অনেক অনুষ্ঠান হয়েছে। তো এই তো মঞ্চ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক পাশে বাঁশ দিয়ে দেওয়া আছে, এ পাশে কিন্তু মেয়েরা বসবে আর এ পাশে বসবে কিন্তু ছেলেরা। তো মেলার ইয়েটা ভালো লাগলো, ওপরে অনেক কিছু দিয়ে তুলেছে। আর এ পাশে বসেছে ফুচকার দোকান। তো এখানে এই তো পিঠা তৈরি করার জন্য আটা নাড়ে দিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম এগুলো কে নেড়ে দিয়েছে, তো ওরা বললো যে পিঠা বানায়, চিতই পিঠা ও নেড়ে দিয়েছে। তো রাত্রেবেলা সন্ধ্যা থেকে শুরু হয় পিঠা বানানো। তারপরে দেখতেই পেলেন আসলে ঠান্ডার মধ্যে জুস অতটা চলে না, কিন্তু তাও স্পেশালভাবে এটা কিন্তু জুস বানাচ্ছিল আর নিয়েছিল। মেলার আকর্ষণ হয়তো বাচ্চাদের বেলুন। তো এখানে ছিল অনেক রকম পুতুল, খেলনাপাতি, অনেক কিছু উঠেছিল এই মেলাতে। আর সবাই ঘুমাইছিল, আর যারা জিনিসপাতি ছিল না সে আবারও নতুন করে এনে গুছিয়ে নিচ্ছিল। তো মেলাতে কিন্তু অনেক রকম খেলনাপাতি উঠেছিল, যার যা পছন্দ মতো। আমরা এদিকে ওদিকে ঘুরে কিন্তু মেলাতে থেকে কিনে নিচ্ছিলাম। এ পাশে চরকি ছিল আর তুষারের রস ছিল, এ পাশে ছিল আর একটা চরকির মতোই খেলনা। তো বাচ্চারা ওটাতে উঠে অনেক মজা করছিল। আমি একটু সব দিকে ঘুরিয়ে ভিডিওটা করে নিয়েছিলাম। এই পাশে ছিল রুটি করা পিড়া বেলুন, আর স্কুল থেকে কিন্তু বাচ্চারা এসে ওরাও কিন্তু মেলা করছিল। আসলে বাড়ির কাছে এরকম মেলা ভালোই লাগে।
তো আমি উমাইদাকে বললাম তুমি কি খাবে, আর তোমার তো অনেক জিনিসপাতি আছে, এগুলো তুমি কিনো না, তাহলে তুমি খাবার জিনিসপাতিগুলোই কেনো। হয়তো আমি দেখিয়ে দিচ্ছিলাম যে কি কি জিনিসপাতি উঠেছে এই মেলাতে।
লাগবে না।
তো এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী মেলা, তো প্রতি বছরই এই মেলাটা হয়।
কই আছো মেয়েটা বলো? মনসা মেলায় আছি।
আর যেটা আগেকার মডেল সেটা দাম
তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এরকম গ্রামীণ মেলা দেখতে।
অন্ধকার লাইটিং তো ভালো।
তো এই তো জিনিসপাতি সবাই নিচ্ছিল, কেউ চুড়ি, মালা, তারপরে ক্লিপ, অনেক কিছু। তো আমার পাশের একটা বোন হয়, ও আমার মেয়েকে একটা ব্রেসলেট গিফট করেছে। আর এটা দেখতে পাচ্ছেন এখানে কানের রিং আমি দাম করছিলাম, তো বলছিলাম এটা তো সিটি গোল্ড নয় আসল।
এটা কয় টাকা নেবেন? 80 টাকা দেবেন। কম 200 টাকা।
এটা কত? এটা
তো উনি
2-4-5 বছরে কোনো কিছু করে হবে না, সুতরাং দেবেন
এটা কত?
কত টাকা জানি বলছিল, পরে আমি সেটা আবার রেখে দিলাম, আমি নিইনি।
60 টাকা খালি।
রং থাকবে এই যে এখন কম নাই, রং উঠে গেছে।
তো দেখছিলাম আসলে নেওয়ার মতো আমাকে তেমন একটা ভালো
ভালো করে এটা দেখান, কোন জায়গাটা উঠে আমাকে দেখান তো দেখি কোন জায়গাটা উঠে।
এই যে এই যে এই যে
লাগেনি।
50 টাকা দেবো। ওর কোনো শেষ নাই রে বাবা, ওর পিছনে দেখানো দেখে কই হোক।
তো আমি ঘুরে ফিরে সব দেখছিলাম। আর খাওয়ার জন্য আমি পাঁপড় নিয়েছিলাম, খাবার ঠ্যাং নিয়েছি আর জিলাপি নিয়েছি।
না তাও
50 টাকা দেবো।
তো এগুলো নিয়ে মেলার জিনিসপাতি নিয়ে আমি কিন্তু পরে চলে
ঝিকঝিক ঝিকঝিক করছে।
40 টাকা।
এসেছি। তো আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে আমাদের এই বুরুজ গ্রামের মেলাটা দেখতে কেমন লাগছিল।
মায়েরা পড়ছে, ছেলেরা পড়বি না এখন।
তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের ব্যান্ড, ক্লিপ, তারপর ঝুঁটি করার বাচ্চাদের চুলের অনেক রকমের ব্যান্ড উঠেছে।
45।
তো এখানে মুখোশ ছিল, বেলুন ছিল, অনেক কিছুই।
ছোট মানুষের।
তারপর এই তো একটা খেলনা আমি বললাম এটাতে উঠবা, তা বলছে আম্মু আমি ভয় পাই, আমি এটাতে উঠবো না। তো এটা এইভাবে চলছে। আর আমার মেয়ে পরে আইসক্রিমের একটা গোলা নিয়েছিল, বরফ গোলা এটাকে বলে, বিট লবণ দিয়ে কয়েকটা রং দিয়ে এই আইসক্রিমটা বানিয়ে দিচ্ছিল। তো ওকে বললাম তুমি খাবে, পরে আমার ওই বোনটা এই আইসক্রিমটাও ওকে নিয়ে দিয়েছিল।
নে।
তো আমিও কিন্তু এবার প্রথম এই মেলাটা পেয়েছি। আমি ঢাকায় ছিলাম তো তখন কিন্তু পাইনি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, একটি করে লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আর একটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।